ফুল কলার কামিজ বা গোল জামা সঠিক নিয়মে কিভাবে কাটিং করতে হবে, সেলাই করতে হবে কমপ্লিট শিখিয়ে দিব। পিছনের অংশটি দেখুন, বিন্দু পরিমাণ কিন্তু ঘোষ লেগে নাই, একেবারে সঠিক নিয়মটি আপনাকে শিখিয়ে দেব। এইখানে দুইটি বডির পার্ট নিয়েছি। ফার্স্ট টাইমে গলার পাশে মাপটি তিন ইঞ্চি নিচ্ছি এবং পিছন পার্টটি এইখানে আমি হাফ ইঞ্চি ডাউন করে নিচ্ছি। এতটুকু অংশ রাউন্ড করে আমরা যে কাটিং করি, তাই না, এইভাবে কিন্তু রাউন্ড করে কাটিংটি করা যাবে না। কি করতে হবে, এতটুকু অংশ আমাদেরকে এইভাবে স্ট্রেট কাটিং করে নিতে হবে। কাটিং করে নেওয়ার পরে পিছন পাটটি আমরা সাইডে সরিয়ে রাখবো। এরপরে তিন ইঞ্চি দুই পয়েন্ট একটি মার্জিন করব এবং সাড়ে ছয় ইঞ্চি নিচে একটি মার্জিন করব। তিন ইঞ্চি দুই পয়েন্টের মার্জিনটি এইভাবে গলার মাপটির সাথে সুন্দর করে একেবারে গোল রাউন্ড না করে হালকা একটু ভি সিস্টেম করে মার্জিনটি করে কাটিংটি করে নিতে হবে। ওকে, এইখানে একটি ফিউজিং বক্রম নিয়েছি, লম্বা সাত ইঞ্চি নিয়েছি, পাশে পৌনে তিন ইঞ্চি নিয়েছি। আমরা এইভাবে ঠিক মাঝখানে এভাবে ভাঁজ করব এবং আমরা যে ইয়োকটি দেব যত ইঞ্চি আমরা মেপে নিয়েছি ঠিক তত ইঞ্চিতে এখানে আমাদেরকে মার্জিনটি করে নিতে হবে। মার্জিনটি করে নেওয়ার পরে এবার সোজা মার্জিন করব, এরপরে হালকা একটু মার্জিন করে নিতে হবে। নেওয়ার পরে এক্সট্রা বক্রমটি কাটিং করে নিতে হবে এবং একটি টুকরো কাপড়ের উপরে আমাদেরকে আয়রন মেশিন দিয়ে বসিয়ে নিতে হবে। কাপড়ের উপরে বসিয়ে নেওয়ার পরে ঠিক মাঝখানে এভাবে ভাঁজ করে নিতে হবে এবং আমরা ইয়োকটি যত ইঞ্চি দিব এইভাবে ঠিক মাঝখানে মার্জিন করে নিতে হবে। নেওয়ার পরে দুই সাইড থেকে দুই পয়েন্ট করে মার্জিন করে নিতে হবে। আমি যেভাবে দেখাচ্ছি সেমভাবে আপনিও তৈরি করার চেষ্টা করবেন, দেখবেন আমার মতোই আপনারও সুন্দর হবে। ওকে, অবশ্যই আমার মতো করে আপনি চেষ্টা করবেন, ইনশাআল্লাহ অবশ্যই আমার মতে আপনারও কাজটি সুন্দর হবে। এরপরে এইভাবে বডির পার্টের সাথে বসিয়ে আমাদেরকে সেলাই দিয়ে অ্যাটাচ করে নিতে হবে। অবশ্যই কিন্তু এইখানে আপনাকে দুইটি সেলাই দিতে হবে, একটি সেলাই দিলে কিন্তু খুলে যাবে সেলাইটি। এইভাবে কাটিং করে নেওয়ার পরে দুই সাইড থেকে ভাঁজ করে দেখুন এই পটিটি একেবারে আমরা ভালো দিকে নিয়ে আসবো। কামিজ বা গোল জামার যে বডির ভালো দিকটি থাকবে সেদিকে নিয়ে আসতে হবে। আসার পরে এইভাবে চাপ সেলাই দিয়ে আমাদেরকে বরাবর এখানে আটকে নিতে হবে। ওকে, আমি যেভাবে দেখাচ্ছি আপনি অবশ্যই সেমভাবে ট্রাই করবেন। এইভাবে এতটুকু অংশ সেলাই করা কমপ্লিট হয়ে গেলে এখন কি করতে হবে, পিছন পাটটি নিতে হবে। পিছন পাটটির সাথে এইভাবে সামনের পাটটি মিল করে রেখে এখানে শোল্ডারটি জয়েন দিতে হবে। আমরা কিন্তু হাফ ইঞ্চি সেলাই মার্জিনে কাপড় রেখে কাটিং করি, এই হাফ ইঞ্চি মার্জিন রেখে এই সেলাইটি দিতে হবে। সেলাইটি দেওয়া কমপ্লিট হয়ে গেলে পিছন পাট এবং সামনের পাট এভাবে ভাঁজ করে রাখতে হবে। সম্পূর্ণ গলাটি এখন আমাদেরকে মেপে দেখতে হবে এখানে কত ইঞ্চি আছে। এইভাবে যদি আমি মেপে দেখি তো এখানে নয় ইঞ্চি আছে, তাহলে এই কলারটি আমাকে আঠারো ইঞ্চি তৈরি করতে হবে। এবার ডাবল ভাঁজ করব, করে নেওয়ার পরে সোজা করে একটি মার্জিন টেনে নিতে হবে। ওকে, এভাবে মার্জিনটি টেনে নেওয়ার পরে পাশে এখানে তিন ইঞ্চি নিচ্ছি, এদিকেও আমি তিন ইঞ্চিতে মার্জিনটি করে নিচ্ছি। এই মার্জিনটি সোজা করে নিতে হবে। এইভাবে সোজা করে মার্জিনটি টেনে নেওয়ার পরে আমরা কত ইঞ্চি পেয়েছি, নয় ইঞ্চি। এখানে নয় ইঞ্চিতে মার্জিন করব, এই মার্জিনটি সোজা করে টেনে নিব।
এতটুকু অংশ টেনে নেওয়ার পরে এখন কি করতে হবে, এই সাইডে হাফ ইঞ্চি বাড়তি নিতে হবে, এই সাইডে হাফ ইঞ্চি বাড়তি নিতে হবে। নেওয়ার পরে এখানে কলারের মাথাটি ঠিক আছে আমাদেরকে সোচলো করে নিতে হবে যেন দেখতে সুন্দর দেখা যায়। আপনি নর্মালিও রাখতে পারেন আপনার রুচি অনুযায়ী। এরপর এই সাইডে হাফ ইঞ্চি আমাদেরকে ডাউন দিতে হবে। দেওয়ার পরে এইভাবে রাউন্ড করে মার্জিনটি করতে হবে। ওকে, আপনি যদি আমার ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন আমার পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখতে হবে। এরপরে কি করব, এই সাইডে যে মার্জিন করেছি এই মার্জিন অনুযায়ী কলারটি কাটিং করে নিব। ভিডিওটি আপনাকে যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনার মতামতটি জানাবেন, শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দেবেন। ওকে, এরপরে কি করব, এইভাবে কাটিং করে নেওয়ার পরে গলাটির সাথে আমরা এইভাবে কলারটি মেপে নিব। নিচের দিকে যত ইঞ্চিতে আসবে মানে যতটুকু আসবে সেখানে একটি মার্জিন করতে হবে। এই মার্জিন অনুযায়ী সেমভাবে সম্পূর্ণ অংশটি আমাদেরকে কাটিং করে আমাদেরকে গলার সমান করে নিতে হবে। এরপরে এক্সট্রা একটি কাপড়ের উপরে এইভাবে আমি আয়রন মেশিন দিয়ে বসিয়ে নিচ্ছি, আপনি সেলাই দিয়েও আটকে নিতে পারেন। এরপরে এই সাইডটি আমাদেরকে বরাবর এখানে একটি সেলাই দিয়ে নিতে হবে। আশা করি একটি কলার কামিজ বা গোল জামায় কীভাবে কাটিং করতে হবে, সেলাই করতে হবে এই ভিডিও থেকে আপনি খুব সহজেই শিখতে পারবেন কমপ্লিট সঠিক নিয়মে। এরপরে কি করব, বকরমের কাজ ঘেঁষে এইভাবে সেলাই দিতে হবে। একেবারে মাথায় আসলে এখানে একটি সুতা আটকে নিতে হবে, কারণ যখন কলারটি আমরা উল্টিয়ে নিব মাথাটি যেন সুন্দর হয়, এই জন্য এইভাবে সুতাটি আটকে নিতে হবে। এরপরে বরাবর আসতে হবে, এই মাথায় আসার পরে এই মাথাও একটি আমরা সুতা আটকে নেব। ওকে, আপনি কি সঠিক নিয়মে দর্জি কাজগুলো শিখতে চাচ্ছেন এ টু জেড? তাহলে অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন, অবশ্যই দর্জি কাজগুলো সঠিক নিয়মে শিখতে পারবেন। এইভাবে এক্সট্রা কাপড়টি কাটিং করে নিতে হবে এবং রাউন্ড অংশগুলো কুচি কুচি করে কাটিং করে দিতে হবে। দেওয়ার পরে কলারটি আপনাকে উল্টিয়ে নিতে হবে। ওকে, দেওয়ার পরে সাইডে হাফ ইঞ্চি বা দুই সুত সেলাই মার্জিনে কাপড় রেখে কাটিং করে নিতে হবে এক্সট্রা কাপড়টি, এবং কলারের ঠিক মাঝখানে এইভাবে চিহ্ন দিয়ে নিতে হবে। এরপরে বডি পার্টটি আমরা এইভাবে ওপেন করে রাখবো ভালো দিকে। রাখার পরে কলারটি এইখানে আমাদেরকে মিল করে রেখে যতটুকু এক্সট্রা কাপড় রেখেছি সম্পূর্ণ অংশটি আমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই দিয়ে নিতে হবে। পিছন পাটের মাঝখানের চিহ্ন এবং কলারের মাঝখানের চিহ্ন অবশ্যই মিল থাকতে হবে। যদি মিল না থাকে তাহলে কলারটি হয়তো আপনার বড় হয়ে গেছে, না হলে ছোট হয়ে গেছে, এটা আপনাকে বুঝতে হবে। এইভাবে সম্পূর্ণ অংশটি আমাদেরকে ঠিক আছে সেলাই দিয়ে অ্যাটাচ করে নিতে হবে। এইভাবে সেলাইটি দেওয়া কমপ্লিট হয়ে গেলে এইভাবে কলারটি সুন্দর করে আমরা এইভাবে কলারটি মিল করে রেখে এই মাথা থেকে সেলাইটি শুরু করতে হবে। আমরা যে সেলাইটি দিয়েছি সেই সেলাইটিকে ঢেকে সম্পূর্ণ কলারটির উপরে চাপ সেলাই দিয়ে বডির সাথে অ্যাটাচ করে নিতে হবে। এই অবস্থায় কিন্তু কলারটি কাটিং ও সেলাই করা কমপ্লিট হয়ে গেছে। একটি ফুল কলার কীভাবে কাটিং করতে হবে, সেলাই করতে হবে, আশা করি এই ভিডিও থেকে আপনি শিখতে পেরেছেন। কোথাও বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে আপনাকে বুঝিয়ে দেওয়া হবে। দেখুন অসাধারণ ফিনিশিং হয়েছে, আমি যা বলেছি তাই করে দেখিয়েছি। সেমভাবে আপনি ট্রাই করবেন, আমার মতো ফিনিশিং ও আমার মতো সুন্দর আপনারও হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। নেক্সট কোনো ভিডিওতে কথা।